এই হোক, খারাপ লাগলো একটা মানে নিজের দেশের মানুষ হয়ে এরকম একটা কাজ করলো। আল্লাহ ওনাকে হেদায়েত দিক।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন দুজোড়া স্যান্ডেল, এগুলো তোষানের জন্য কেনা হয়েছে। আহ তোষানের স্যান্ডেল আমি টেমু থেকে কিনেছি, এটা সব সময় পরার জন্য, আর এটাও সব সময় পরার জন্য। পরো তোষান, দেখি কেমন লাগে মিস্টার তোষান সাহেবকে। ভালো করে পা ঢুকায়, সুন্দর করে পাটা ঢুকায়। নতুন স্যান্ডেল না, একটু হাত দিয়ে ঢুকায় নাও। তোষান, মিস্টার তোষান বড় হয়ে গেল, চুলগুলো তো আবার বড় হয়ে গেছে আব্বা। দেখি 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 ঠিক হয়েছে নাকি পায়ে? বাহ, সুন্দর হয়েছে স্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে। তোষান তো নর্মালি এখন হাফ প্যান্ট আর পরেই না, তো এটা পরছে কেমন জানি লাগতেছে তোষান রে। মোয়াজে আসছি একটু, আমার একটা হিজাব নিতে হবে এই কারণে আসছি। তো সেটা নেওয়ার আগে দেখি মাঝে মধ্যে এখানে জার্সি হিজাব, এটা এটা একটা নিবো মা, ঝুড়ি লাগবে না, একটা নিবো একটা নিবো, ঝুড়ি লাগবে না। হ্যাঁ, জার্সি হিজাবগুলো এখানে মাঝে মধ্যে ভালোই পাওয়া যায়, আবার মাঝে মধ্যে স্টকেই থাকে না। এখন দেখলাম যে টুকটাক স্টকে আছে, এই যে হুম, যে ভালোই স্টকে আছে, মাঝে মধ্যে স্টকে থাকে, মাঝে মধ্যে আসলেও পাওয়া যায় না। হুম, তো সুন্দর কালারগুলি এখন ভালোই কালার আছে। তো আবার যখন হিজাবের অর্ডার নিব তখন ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই হিজাবগুলোর অনেক ডিমান্ড, বাট আমি এই হিজাবগুলোর বেশি অর্ডার নিতে চাই না, কেন জানেন? এই হিজাবগুলো অনেক ওজন হয়, দুইটা তিনটাতেই দেখা যায় এক দেড় কেজি ওজন হয়ে যায়, এই কারণে আমি হিজাবগুলোর অর্ডার নিতে চাই না। তারপরে এবার খুব কাছের কিছু মানুষের গুটি কয়েক অর্ডার আমি নিয়েছিলাম আর কি। এটা কি, বাহ, এই কালারটা তো খুব সুন্দর, এই কালারটা এখানে কোথাও নাই, এক পিসই মনে হয় আছে, সুন্দর কালার। না, এখানেও আছে, এই যে সেম, কেউ দেখে মনে হয় এখানে রেখে চলে গেছে।
তো এই যে আমি হলো হিজাব দেখতেছি, রেডি হিজাব, একটা প্রয়োজন আছে এই জন্য নিচ্ছি আর কি। তাবি বাবু একটু সাউন্ডটা কমাই দাও। তো এই হিজাবগুলো এবার অনেক অর্ডার নিয়েছিলাম, মানে বেশিরভাগ সবাই এই হিজাবগুলোই নিয়েছে। আর এই হিজাবগুলো আসলেই মানে পরে খুবই আরাম, খুবই খুবই আরাম। আমাকে প্রায়ই প্রায়ই আপুরা নক দিচ্ছেন, আপু আবার কবে অর্ডার নিবেন, আবার কবে অর্ডার নিবেন, আপু এটা অর্ডার করব, এটা অর্ডার করব। ইনশাআল্লাহ অর্ডার নিব। আর এবার অর্ডার নিলে খুব মানে ইচ্ছা আছে ইনশাআল্লাহ বড় সড়ো অর্ডার নিব আর কি, যাতে কয়েকটা অর্ডার নেওয়ার পরেই বলতে না হয় অর্ডার ক্লোজ, অর্ডার ক্লোজ, এটা বলতে আমারও খুব খারাপ লাগে। কারণ আমারও যখন পছন্দের কোনো কিছু কোনো পেজে পছন্দ হয় আর সেই পেজে নক করার পরে যদি বলে আউট অফ স্টক, আমারও খুব খারাপ লাগে। তো সেম যারা নিতে চান তারা যখন নক দেন এবং আমি যদি বলি যে অর্ডার ক্লোজ হয়ে গেছে, তখন তো দেখা যায় যে মানে আপনাদেরও খারাপ লাগে, আমারও বলতে খারাপ লাগে। তাবিব যাও বাবার সাথে যাও, ঘুমাই পড়ো। তো আমি ভয়েস দিচ্ছি, তাবিবের ঘুমানোর সময় হয়ে গেছে, তো আপনাদের ভাইয়া তাবিবকে ডাকতেছে, তাবিব আসো চলো ঘুমাই যাই। আর এই তো আমি অন্য একটা হিজাব একটু পরে দেখতেছি, এটার ম্যাটেরিয়ালটা হলো আরেকটু অন্যরকম। আসলে এই রেডি হিজাবগুলো পরতে খুব আরাম, মানে ঝটপট পরে ফেলা যায়। রেডি হিজাবের চাহিদা আসলে অনেক, কারণ হলো ওই যে মানে ঝামেলাহীন পরে ফেলা যায়। আর এই তো এই জায়গাটা রাত্রেবেলা দেখতে এত ভালো লাগে, একদম তারা ঝলমলে, একদম মানে সেই রকম সুন্দর আসলে এই জায়গাটা। আর ঠিক আছে, আমরা তাহলে এখন বাসায় যাই।
তো বাহির থেকে আসলাম, ইকো শপ থেকে টুকটাক কিছু জিনিসপত্র কিনলাম। আর আমার এই থার্ড বেডরুমটার অবস্থা তো খুবই খারাপ হয়েছিল, একদম মনে করেন যে জগা খিচুড়ির মতো অবস্থা হয়েছিল আমার এই থার্ড বেডরুমটার অবস্থা। বিশেষ করে হ্যাঁ, ওয়্যার হাউস হয়েছিল দেশে যাওয়ার আগ দিয়ে আমার বিজনেসের জিনিসপত্র, তারপরে গত ভ্লগে দেখেছেন আমাদের ফ্যামিলিতে ইনশাল্লাহ খুব শীঘ্রই ছোট্ট একটা মেহমান আসতেছে। মেহমান বলবো, হ্যাঁ মেহমানই, মেহমান না, মেহমান তো এসে চলে যায়, ছোট্ট একটা সদস্য আসতেছে ইনশাল্লাহ। তো সেই সদস্যর জন্য অনেক কিছু কেনাকাটা করা হচ্ছে এখান থেকে, এগুলো পাঠানো হচ্ছে দেশে। তো সেগুলো কিনে কিনে সব এই রুমের মধ্যেই ডাম্প করা হয়েছিল। তো সব কিছু একদম ঠিকঠাক করে একদম নিট অ্যান্ড ক্লিন করে রুমের জিনিসপত্র একটু চেঞ্জ করেছি। এখন রুমটাতে অনেক জায়গা হয়েছে। আর অবশ্যই এই রুমটাকে এভাবে সাজানোরও একটা কারণ আছে, ইনশাআল্লাহ সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করতেছি। দেখেন অবস্থা, দেখেন
হার্ড অনেক কেন?
মজা তো এই বিছানাটা অনেক মজা,
That was hard.
Hard বিছানায় ঘুমাইতে হয়। তুমি কি জানো তাবলু? তুমি জানো তাবলু
অবজেকশন, অবজেকশন, এটা প্রিজনারের বিছানা, অনেক হার্ড, শক্ত,
কি হইছে? এটার ম্যাট্রেসটা অনেক ভালো, অনেক ভালো ম্যাট্রেস।
এটা অনেক শক্ত।
তো মিররটাকে উপরে সেট করতে পারছি তো, এমন কর না। হুম তাবিব,
আপু লাকি হয়ে গেছে ওইটা এটা কাছে।
তো এই যে এখানে একটা চেয়ারও আছে, তো সব সুন্দর করে তাবিবও আছে, এই যে তাবিব।
একটা বাসে একটা চেয়ার এখানে কেন?
হুম
চেয়ার ওখানে শোন না, এখানে কেন?
এমনি ভাবলাম আপনাদের সাথে অনেক দিন আমি এভাবে বসে গল্প করি না, আপনাদের সাথে বসে কিছু কথা বলি। আর এই তো আলহামদুলিল্লাহ যাচ্ছে, দেশ থেকে আসলাম, আসার পরে আবার ঘুরতে গেলাম, সবকিছু মিলায়ে ভালোই সময় যাচ্ছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আসলে ঘুরতে গিয়েছি ওইখানে যে আমরা এবার নিয়ে পঞ্চমবার হলো, বাট রাশেদা আপু আর যারা আপুদের, মানে রাশেদা ভাবি আর যারা আপুদের হলো এই প্রথমবার মানে ঘুরতে যাওয়া ওইখানে। বিশেষ করে ক্যামেরুন হাইল্যান্ডটা মালয়েশিয়ার মানে খুব সুন্দর একটা জায়গা। যারা ক্যামেরুন হাইল্যান্ড একবার গিয়েছেন তাদের ইচ্ছা করবে বারবার ক্যামেরুন হাইল্যান্ডে যেতে, মানে খুবই সুন্দর, বিশেষ করে পাহাড়ি এলাকা, পরিবেশ খুব সুন্দর, আবহাওয়া খুব সুন্দর, ঠান্ডা একটা পরিবেশ। আমার ছোটটা তো আবার বলতেছে, তাবিব বলতেছে আম্মু চলো আমরা ওইখানে আবার যাই, কম্বলের ভিতরে অনেক কোজি, কম্বলের ভিতরে আমি শুয়ে থাকবো। আসলে ঠান্ডাটা এমন যে সহনীয় পর্যায়ের আর কি। তো আমাদের তো এবার নিয়ে পঞ্চমবার, আমরা চারবার থাকলাম আর আম্মুদের সাথে ভাইয়াদের সাথে ডে ট্যুরে গিয়েছিলাম, সকালে গিয়ে বিকালে চলে আসছিলাম। তো এবার আমাদের সাথে একটা ইনসিডেন্ট ঘটেছে, আসলে এরকমটা কখনোই হয় না। আমরা কত জায়গায় কত এয়ারবিএনবিতে আমরা থেকেছি, আমাদের সিঙ্গেল একটা জিনিস আমাদের কখনো হারায়নি, কিছু হয়নি। বাট এবারের ইনসিডেন্টটা এরকম, আর সবচাইতে বেশি কষ্ট লেগেছে যে আমরা বাঙালিরা আসলে বাংলাদেশিদের, বাবা এখানে ঢুকো না, এদিক দিয়ে আসো। আচ্ছা আমি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কাকে নিয়ে আসছো?
টেডি।
টেডি নিয়ে আসছো?
হ্যাঁ।
তুমি কি আবার ক্যামেরুন হাইল্যান্ড যাইতে চাও?
কেমন হাইল্যান্ড ওই বাসায়?
হুম, হ্যাঁ।
হ্যাঁ।
কেন মা?
লাভ করি অনেক অনেক খোঁজি কম্বলে।
অনেক অনেক কজি কম্বলে।
হ্যাঁ।
তুমি ওকে নিয়ে কি করতেছো?
হাত করতেছি।
আচ্ছা বসো, আম্মু কথা বলি। তো যেটা বলতেছিলাম, বাবা টিভির সাউন্ডটা কমায় দাও তো। আমরা দুই দিনের জন্য গিয়েছিলাম, আমরা দুই দিন ছিলাম, মানে আমরা শুক্রবারে গিয়েছি, শুক্রবার রাত ছিলাম, শনিবার রাত থেকে আমরা রবিবার সকালবেলা আমরা চেক আউট করেছি। তো চেক আউট করে আমরা ওখান থেকে বের হয়ে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে আমরা বি ফার্মে গেলাম, ভাবি রাশেদা ভাবি মধু কিনলো, আমরা একটু ঘুরলাম টুরলাম। ওইখান থেকে আমরা হলো বের হয়ে আমাদের আরেকটা স্পটে দাঁড়ানোর কথা ছিল। তো হঠাৎ করে বি ফার্ম থেকে বের হয়ে ও বি ফার্ম থেকে বের হয়ে আমরা একটা সবজির ফার্মে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে টুকটাক সবজিও কিনা হয়েছে আমাদের। তো বি ফার্মের পরে আমার আর সবজির ওখানে আমি আর ভিডিও টিডিও করি নাই। তো আমি ভেবেছিলাম যে আমরা আরেকটা যে প্লেসে দাঁড়াবো ওখানে দাঁড়ায় হয়তো টুকটাক ভিডিও করব। তো সবজির ফার্ম থেকে সবজি টবজি কিনে সামনে আমাদের পিছনে রাশেদা ভাবিদের গাড়িতে আমি, আর সামনে হলো রাফি ভাইয়ের গাড়ি, যারা আপুদের গাড়ি, যেটা হলো আপনাদের ভাইয়া ড্রাইভ করছিল। তো হঠাৎ করে দেখি আপনাদের ভাইয়ার গাড়িটা একটা জায়গায় পার্ক পার্ক করছে আর কি। পার্ক করে সে গাড়ির পিছনে এসে তার ল্যাপটপের ব্যাগটা খুলতেছে। তো আমি ভাবছি হয়তো বা অফিস থেকে কোনো কল আসছে, হয়তো অফিসে আর কোনো কাজ করবে। তারপরে দেখলাম যে ল্যাপটপের ব্যাগের মধ্যে কি খুঁজে টুজে রেখে গাড়ির পিছনের ডিকিটা নামায় আপনাদের ভাইয়া আমাদের গাড়ির কাছে এসে বলতেছে আমি আমার হেডফোন ভুলে রেখে আসছি ইয়েতে, কি জানি বলে এয়ারবিএনবিতে। তো শুনে আমি বললাম যে হেডফোন রেখে আসছো, ভালো করে দেখো। বলছে না দেখছি নাই, হেডফোন রেখে আসছি। আমি বললাম তাহলে ঠিক আছে এয়ারবিএনবিতে কন্ট্যাক্ট করো, ওদেরকে বলো। আর এতক্ষণে নিশ্চয়ই তো ক্লিন করে চলে গেছে, কারণ একটা গেস্ট বের হওয়ার পর আরেকটা গেস্ট ঢুকবে। আমরা এগারোটায় চেক আউট করেছি, একটার সময় আবার চেক ইন আছে নতুন গেস্টের। তো বারোটা একটায় দুই ঘন্টার মধ্যে তো অবশ্যই, তখন অলরেডি পৌনে বারোটা মতো বাজে, পৌনে একটা মতো বাজে যখন আপনাদের ভাইয়া মানে ফিল করেছে যে সে হেডফোনটা রেখে চলে আসছে। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে বললাম তাহলে তুমি এয়ারবিএনবিতে কথা বলো আর আবার যাও, যাই বেশি বেশি রাস্তা তো আমরা আসি নাই, হয়তো বা খুব বেশি হলে আমরা পনেরো থেকে বিশ কিলোমিটার রাস্তা সামনে আসছিলাম, তো বেশি রাস্তা তো আসি নাই, তাহলে আবার ব্যাক করো তুমি। তো আপনাদের ভাইয়া যারা আপুদের গাড়িতে, যারা আপু, রাফি ভাই, তোষান, আয়ান আর আপনাদের ভাইয়া, তো ওরা আবার এয়ারবিএনবির সাথে কথা বললো। কথা বলে এয়ারবিএনবি যে ওনার, যে হাউস ওনার, যে হাউসে আমরা ছিলাম, সে বললো যে আমি দেখতেছি। তো আপনাদের ভাইয়া আর কথা না বাড়ায় সে হলো আবার ব্যাক করে গেছে আর কি ওখানে। তো ওখানে যারা ক্লিনার তারা হলো বাংলাদেশি, কারণ এর আগের দিন যখন আমরা চেক ইন করতেছিলাম আমাদের চেক ইন ছিল একটাই, আমরা পৌনে দুইটার দিকে ওখানে গিয়ে পৌঁছাই, তখনও ভিতরে ক্লিন করা হচ্ছিল, মানে আমাদের আগের যে গেস্ট ছিল ওনারা চেক আউট একটু দেরি করে করেছে বলে ক্লিনার দেরি করে এসেছে। তো আমরা দেখলাম যে দুজন বাংলাদেশি ভাই ক্লিন ক্লিন করে বের হলো আর কি, আমাদের সাথে কথা টথাও হলো। তো বুঝলাম যে ক্লিনার বাংলাদেশি, তো মনের মধ্যে একটা আশা জাগছে যে ক্লিনার যেহেতু বাংলাদেশি, ওনারা যদি পেয়েও থাকে আপনাদের ভাইয়া গিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবে। এই আশাটাই আসলে ভুল করা, ভুল করেছি আশাটা করে। তো আপনাদের ভাইয়া ওখানে যায়, আমরা আর ব্যাক করিনি, আমি তো রাশিদা ভাবিদের গাড়িতে ছিলাম, তো আমরা আর শুধু শুধু ওখানে ব্যাক করি নাই। আমি ঠিক আছে ওনারা যাচ্ছে ওনারা যাক, আমরা সামনের দিকে আগাচ্ছিলাম আর কি। তো পরে প্রায় আপনাদের ভাইয়ারা ওখানে যাওয়ার প্রায় এক ঘন্টা পরে আমি ফোন দিলাম, যারা আপুর মোবাইলে ফোন দিলাম, তো আপুর সাথে কথা টথা হলো, বললো যে না পাই নাই, হেডফোনটা পাই নাই। অথচ একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনাদের ভাইয়া রাত্রে বেলা হেডফোনে টিউটোরিয়াল টিউটোরিয়াল দেখে, সে তার কাজের রিলেটেড ইউটিউব টিউটিউব দেখে হেডফোনটা খুলে কাভারের মধ্যে ঢুকায় সে বালিশের নিচে রেখে দিয়েছে আর কি। তো সকালবেলা চেক আউটের সময় সব কিছু দেখেছি আমরা, সব কিছু নিয়েছি কিনা, কিন্তু বালিশের বালিশটা তুলে আর বালিশের নিচটা তো আসলে দেখা হয়নি। সবসময় আপনাদের ভাইয়া কিন্তু সব কিছু চেক করে বের হয়, তো ওই দিনকে সেও ভুলে গেছে চেক করে বের হতে। তো একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমরা হেডফোনটা, হেডফোন না সরি ইয়ারবাডস, ইয়ারবাডস কানের মধ্যে যে ওয়্যারলেস ব্লুটুথ ইয়ারবাডস, হেডফোন মানে তো বড় এরকম ইয়ারবাডস। কি মা, বাবাকে বলো।
আমার বাবা
বলো। তো যাই হোক, আমরা তো আর পাইল না আপনাদের ভাইয়া। যাই হোক, তখন আর আমি এত বিস্তারিত কিছু শুনি নাই। পরে বাসায় আসলাম। বাসায় আসার পরে আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, কি সমাচার, কি হইলো, কারণ আমরা তো দুজন আলাদা গাড়িতে ছিলাম, তো আমার আর ওইখানে ফোন করে ও গাড়ি ড্রাইভ করতেছে, আর কিছু আমি বিস্তারিত জিজ্ঞেস করি নাই। তো বাসায় আসার পরে বলল যে আমরা ওইখানে গেলাম, যাওয়ার পরে বাসায় প্রথমে দেখলাম যে ক্লিন ক্লিন করে মনে হয় চলে গেছে। তো ওইখানে নাম্বার দেওয়া ছিল বোর্ডে, ক্লিনারটা কোন রুমের কোন ক্লিনার ক্লিন করে। তো ওই নাম্বার থেকে ক্লিনারের নাম্বারে ফোন দিলাম, একজন বাংলাদেশি ধরলেন, ধরে উনি বললেন আজকে তো আমি ক্লিন করি নাই, আজকে অন্য একজন ক্লিন করছে। তো ওনার নাম্বারটা নিলাম, বললাম যে ভাই ওনার নাম্বারটা দেন তাহলে। তো ওনার নাম্বারটা নিয়ে আবার ফোন দিয়েছে, ফোন দিয়ে উনি ওনাকে জিজ্ঞেস করছে, উনি বলছেন না আমরা কোনো হেড মানে এরকম পাই নাই আর কি, হেডফোন বা ইয়ারবাডস পাই নাই। তো যদি সে অস্বীকার করে তাহলে তো আর কিছু করার নাই, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর উনি পেয়েছেন, উনি পেয়ে উনি আর দেন নাই। তো বাংলাদেশি হয়ে <laughs> আসলে এই কাজটা ওনার হয়তো করা ঠিক হয়নি, হয়তো না করা একদমই ঠিক হয়নি। আর আপনারা হয়তো ভাবছেন যে নর্মাল একটা ইয়ারবাডস, আসলে নর্মাল ইয়ার ইয়ারবাডস এটা না, এটা Samsung Galaxy Buds Pro three. এটা এই বছরের আগের বছর জন্মদিনে আমি আপনাদের ভাইয়াকে গিফট করেছিলাম, তখন আমার বাসায় আমার আম্মু ছিল, দেড় বছর হয়েছে। এটার বর্তমান বাজার মূল্য এক হাজার রিঙ্গিতের উপরে, এক হাজার রিঙ্গিত বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় ত্রিশ হাজার টাকার মতো আসে। তো এইটা আসলে নর্মাল কোনো জিনিস না। আর এটা সবচেয়ে টাকাটাও বড় কথা না, এটা আপনাদের ভাইয়ার খুব শখের জিনিস। সে খুব বেশি কেনাকাটা, খুব বেশি শপিং সে করে না, কিন্তু তার শখের কিছু জিনিস আছে, যেমন হাতের ঘড়িটা, হাতের মোবাইলটা, ইয়ারবাডস, তার গ্যাজেট, যেমন ধরেন এই যে কি বলে এগুলাকে, হার্ড ডিস্ক রাখার বক্স টক্স, এগুলা তার খুব শখের, এবং সে যখন এগুলা কিনে তখন খুব শখ করে কিনে আসলে। তো আমার খারাপ লেগেছে এই জিনিসটাই, যদি ওখানে বাংলাদেশি না থেকে অন্য কোনো দেশি থাকতো এবং সে যদি বলতো যে না আমরা পাই নাই, তাও এতটা কষ্ট আমি পাইতাম না। একজন বাংলাদেশি হয়ে আমিও একজন বাংলাদেশি, ইচ্ছা করলে কিন্তু আপনাদের ভাইয়া ওখানে থেকে জিনিসটা উদ্ধার করতে পারতো, কারণ ওইটার আশেপাশে গেলে ওই ক্লিনারের বাসা কোথায় এই অ্যাড্রেসটা বের করাও খুব একটা আহামরি কিছু ছিল না। কারণ আগে যে যাকে ফোন দিয়ে ওনার নাম্বারটা নেওয়া হয়েছে ওনাকে যদি জিজ্ঞেস করা হতো যে এই ক্লিনার কোথায় থাকে, তাহলে তো উনি বলতো যে এখানে থাকে। আর এটার একটা রেঞ্জ আছে, এই ইয়ারবাডটার একটা রেঞ্জের মধ্যে আসলে আপনাদের ভাইয়ার মোবাইলের সাথে কানেক্ট হয়ে যেত, যেহেতু কানেক্ট করা, তো ওইভাবে করে এটাকে করা যেত, উদ্ধার করা যেত। বা ওনাকে যদি আমরা একটু প্রেশার ক্রিয়েট করতাম, পুলিশ টুলিশের ভয় দেখাতাম, ঠিকই উনি বের করে দিতেন। যাই হোক, আমার আসলে কোনো কিছু নিয়ে আফসোস হয় না, জিনিস নষ্ট হলেও আমার আফসোস হয় না, হারাই গেলেও এখন আমার আফসোস হয় না। আমার মনে হয় যে উনার কাজ উনি করেছেন, এটার জন্য তো উনি সারা জীবন দায়ী থাকবেন। আমি মাফ করে দিলাম ওনাকে, এবং আমি শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর বলেই আমি বলতেছি, নাহলে আমি শুধু শুধু সন্দেহের ইয়েতে আমি বলতাম না। কারণ জিনিসটা আমরা সকালে তো আমরা আর কোথাও বেরই হইনি, রাত্রে আপনাদের ভাইয়ার স্পষ্ট মনে আছে সে হেডফোন ইউজ করে বা ইয়ারবাডটা ইউজ করে বালিশের নিচে রেখেছে। সকালে উঠে আমরা চেক আউট করে বের হয়ে আসছি, বালিশের নিচ থেকে জিনিসটা নেওয়া হয়নি, উনি পাইছে, পেয়ে উনি এটাকে লুকাই ফেলছে, উনি ওনার কাছে নাই এসব বলছে। যাই হোক, ব্যাপার না, আল্লাহ উনাকে হেদায়েত দান করুক, আল্লাহ উনাকে বোঝার তৌফিক দিক। আসলে এই একটা ইয়ারবাডস উনি এটা কি করবে আমি জানি না। যাই হোক, উনি যদি দিও, উনি যদি দিত, ফেরত দিত, খুশি হয়ে অবশ্যই আমরা তো কিছু না কিছু ওনাকে অবশ্যই দিতাম। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। আমি আপনাদের ভাইকে বললাম যে চলো সামনে আমাদের ম্যারেজ ডে, তোমাকে আমি আরেকটা গিফট করি। বললো যে না, এখন আর কিনবো না, এটার আপডেট ভার্সন বের হবে কিছুদিন পরে, তখন দেখা যাক কিনলে কিনবো, এখন আর কিনবো না। আমার খুব খারাপ লাগে, কারণ ওর শখের জিনিস তো, আর ও খুব শখ করে এগুলা ইউজ করে, খুব যত্ন করে ইউজ করে, মানে ওয়ান হ্যান্ড ইউজ করে, তার জিনিস সে খুব ইয়ে করে রাখে আর কি। তো যাই হোক, যেটাই হোক, খারাপ লাগলো একটা, মানে নিজের দেশের মানুষ হয়ে এরকম একটা কাজ করলো। আল্লাহ ওনাকে হেদায়েত দিক। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।